মাশাআল্লাহ, মসজিদ ভরে গেছে, বাইরেও লোকজন। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদ মোবারক বন্ধুরা। আজকে কুরবানি ঈদ, নামাজের বন্ধুরা মসজিদের দিকে যাচ্ছি। ঈদের নামাজ মসজিদেই পড়বো ইনশাআল্লাহ। মসজিদে বয়ান হচ্ছে, শুনতেই পারতেছেন। মাশাআল্লাহ। এ গরু কে নিছে? কবির ভাইয়ের। এটা অস্ট্রেলিয়া পালছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে এই বাড়ির জলিল ভাইয়ের গরু। এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই গরুটাও সুন্দর হয়েছে, এক লক্ষ বিশ হাজার। এই পাশে আর একটা গরু আছে, এটা সম্ভবত মামুন ভাইয়ের গরু। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর গরু। মুসল্লিরা সবাই মসজিদে যাচ্ছে, সঙ্গে আমিও যাচ্ছি। এটা আমাদের কবরস্থান, ওই পাশ থেকে অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড়। এই পাশ থেকে এই পাশে অনেক বড় কবরস্থান। বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় কবরস্থান এটা আমাদের নামাজগড় কবরস্থান। এই তো এটা হচ্ছে মসজিদ আমাদের। মাশাআল্লাহ, মসজিদে চলে আসছি, এখন নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মসজিদ ভরে গেছে, বাইরেও লোকজন। মাশাআল্লাহ, মসজিদ ভরে গেছে। মাশাআল্লাহ, নামাজ হয়ে গেল, নামাজ পড়ে বের হলাম। পাশে কবরস্থান, জিয়ারত করতে যাব। এখন জিয়ারত করতে যাচ্ছি কবরস্থানে, আমার সঙ্গেই থাকুন বন্ধুরা, জিয়ারত করতে যাচ্ছি। মাশাআল্লাহ, এটা আমাদের কবরস্থানের এক নম্বর গেট। কবরস্থানের মধ্যে চলে এলাম, কবরস্থান থেকে বের হলাম, কবর জিয়ারত করলাম। এই পাশে কবরস্থান, অনেক মুসল্লিরাই কবর জিয়ারত করলো, যারা নামাজ পড়তে আসছে সবাই কবর জিয়ারত করলো। সব যাচ্ছে কবর জিয়ারত করে চলে যাচ্ছে, আমিও যাচ্ছি বাড়ির দিকে। বন্ধুরা সাথেই থাকুন। একটু ফালানো হয়ে গেছে, শিমুল ভাই চাকু ধার দিচ্ছে।
এ তুমি এটা তো বাইরে ছাড়ো না আবার।
এক ঈদের দিনে একটা ভিডিও বড় ভাইয়ের ছাড়বো না, কি কি হয়েছে? ছাড়লে কি হবে? হ্যাঁ মাশাল্লাহ, বাধা হয়ে গেছে। ভাই এটা কত দিন নিছে ভাই?
এক লাখ এক লাখ একে সুন্দর করে কিনছে। মেয়ে মানুষ দুটো কিনেছে, আমরা দুই।
আল্লাহ, শুনলাম রূপা পাস হচ্ছে, রূপি আবার দুই দুইজন মিলে নিছে। মাশাল্লাহ, আমার ভাগ্নের গরু জবাই হয়ে কমপ্লিট হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ একত্রিশ হাজার। মাশাল্লাহ, ফাইন গরু নিছে। এটা তোমাদের খাসি, খুব সুন্দর হয়েছে তো। কত দিন নিছে এটা?
একুশ হাজার।
একুশ হাজার।
একুশ হাজার তিনশো, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সামনে তো আমাদের কুরবানির গরু মামাতো বোনের, আর এই পাশের লালটা হচ্ছে আমাদের। মাশাআল্লাহ, কিছুক্ষণের মধ্যে এটা কুরবানি হয়ে যাবে, ওটাও হয়ে যাবে। আর এই একটা খাসি। বাড়িতে চলে এলাম, এখন কাপড় চোপড়গুলো চেঞ্জ করে নেই, গরুটা কুরবানি দিতে হবে। আসলে আমরা যে মসজিদে নামাজ পড়লাম এটা আমাদের এলাকার মসজিদ, নামাজ একটু দেরিতে পৌনে আটটায় আরম্ভ হয়েছে। অনেক মসজিদে সাতটায় বা মাঠেও সাতটায় আরম্ভ হয়েছে। তারা এসে কিন্তু অলরেডি তাদের কুরবানি কিন্তু দিয়ে দিছে, তারা অলরেডি তাদের গরু জবাই হয়ে গেছে। আর দেখলেন একটা তো অনেক কাজ হয়ে গেছে। তো মাশাআল্লাহ কাপড় চোপড় চেঞ্জ করে আমরা আমাদের গরু কুরবানি দেবো। তো বন্ধুরা সাথেই থাকুন।
A few moments later.
ভাই ভাই ধরতে এলেন, গরু মনে করেন পড়ে গেছে।
ইতিহাসে ধরো, এর ধরো, এর তেজি আছে কিন্তু সেই তেজি মনে করো।
এই হাতটা সরো, এই হাতটা সরো, শাকিল হাত সরো, লাগবে এবার। এবার হতো। লাও।
ছোট চাকু দেন বাবা, ছোট চাকু দেন
এই তো বন্ধুরা গোশ কাটতেছি, একদিনের কষাই আজকে কুরবানি ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আপনারা তো দেখলেন কেমন হয়েছে ভিডিও, আমি তো অতটা বলতে পারি না, যেহেতু গরুর ওখানে ছিলাম, জবাই করার সময় ছিলাম, ধরার সময় ছিলাম, ওইভাবে কথা হয়নি। বন্ধুরা সাথেই থাকুন। এই তো আমাদের এই আজকের গরুর গোশ এটা। আর যেটা বললাম আমার ওই মামাতো বোনের ওটা নিচে কাটতেছে, আমার মেজো ভাইরা কাটতেছে। তো এই তো আজকের গোশ কাটাকাটি। তো বন্ধুরা সাথেই থাকুন।
মা,
এই তো বন্ধুরা পাছা রানটা নিলাম, এখন পাছা রানটা কাটি, পিছনের রান এটা।
কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো, ভিডিও করে যাবো।
তার দুইটা যত্ন করে।
একদিনের কসাই সাগরে দাও তো। মাশাআল্লাহ, কেটে ফেলছে, এটা কেটে গেছে, রানটা কাটা হয়ে গেল। তো বন্ধুরা, আজকে ঈদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনাদেরও খুব ভালো কেটেছে আজকে ঈদ, কুরবানি ঈদ। মাশাআল্লাহ, খুব ভালো ওয়েদার ছিল আমাদের এখানে, আমাদের বগুড়ায় আবহাওয়াটা খুব ভালো ছিল মাশাআল্লাহ। রোদ ছিল না, মেঘলা আকাশ, আমরা কাজ করে খুব আনন্দিত। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ, অবশ্যই আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আল্লাহ পাক আল্লাহর ওই অশেষ রহমত দান করুক আপনাদের। আল্লাহ হাফেজ।